কাল রাত্রের সাড়ে বারোটার দিকে একদল দুষ্কৃতী আমার বাড়িতে হামলা চালায়, বাইক ভাঙচুর করে এমন বাড়ির দরজা জানালা এগুলো ভাঙচুর করে। আর বিশেষ করে আমি রবীন্দ্রনাথ ঘোষকে অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসি, ওনার নীতি আদর্শ মেনে চলি, হয়তো সেটাও হতে পারে।
বুধবার গভীর রাতে নাকাটিগাছ গ্রাম পঞ্চায়েতের কিষাণ ক্ষেত মজদুর সংগঠনের অঞ্চল সভাপতির বাড়িতে হামলা চালানোর অভিযোগ উঠল দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে তুফানগঞ্জ থানার দীপরপাড় এলাকায়। খবর পেয়ে রাতেই ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ। মোস্তফা বলেন, রাতের অন্ধকারে কিছু দুষ্কৃতী লোহার রড, ধারালো অস্ত্র নিয়ে আমার বাড়িতে হামলা চালায়, টিনের বেড়া, বাইক ভাঙচুর করে। আমাদের চিৎকারে প্রতিবেশীরা ছুটে এলে ওরা পালিয়ে যায়। আবাসের ঘর প্রাপকদের কাছ থেকে দু হাজার টাকা করে কাটমানি দাবি করেছেন দলের কিছু নেতা। এ নিয়ে সোশ্যাল মিডিয়ায় সরব হয়েছিলাম। এরপরই আমার বাড়িতে হামলা চালানো হলো। থানায় লিখিত অভিযোগ জানিয়েছি।
আগামীকাল রাত্রের আনুমানিক গতকাল রাত্রের সাড়ে বারোটার দিকে একদল দুষ্কৃতী আমার বাড়িতে হামলা চালায়, বাইক ভাঙচুর করে এমন বাড়ির দরজা জানালা এগুলো ভাঙচুর করে।
গত গতকাল কেন করলো?
আমি কিছুদিন আগে ঘরের ব্যাপারে, ঘরের কাটমানির ব্যাপারে আমি সোশ্যাল মিডিয়ায় একটা পোস্ট করছিলাম, সেই পরিপ্রেক্ষিতে। আর বিশেষ করে আমি রবীন্দ্রনাথ ঘোষকে অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসি, ওনার নীতি আদর্শ মেনে চলি, হয়তো সেটাও হতে পারে।
তুমি এর আগে সমাজ মাধ্যমে বুথ সভাপতি এবং তৃণমূলের মাদার সংগঠনের বিরুদ্ধে অভিযোগ তুলেছিলে, তারাই কি তোমার উপর আক্রমণ করলো?
না, তাদের বিরুদ্ধে অভিযোগ ছিল এটাই, ঘরের দুর্নীতি হয়েছিল ওই টাইমে ওদের ওনার ওনার কাছে জানানো সত্ত্বেও তারা কোনো স্টেপ নেয়নি, হয়তো তাদেরই কোনো এক দল হবে।
কি ঘরের বিষয়ে কি টাকা তোলা হচ্ছে?
হ্যাঁ অবশ্যই, দু হাজার টাকা করে।
কত করে টাকা তোলা হচ্ছে?
এটা কি প্রতিবাদ করেছিলে?
এটা নিয়ে প্রতিবাদ করছিলাম বলেই কালকে আমার বাড়ি ভাঙচুর করে।
মানে তৃণমূল দলের লোকেরাই টাকা তুলছে?
মনে হয় তৃণমূল দলের লোকই হবে তারা, কারণ বাইরের লোক কোথা থেকে আসবে?
আপনি আপনি তৃণমূলের কি দায়িত্বে আছেন?
আমি তৃণমূলের নাকাটিগাছ অঞ্চল কিষাণ ক্ষেতমজুরের সভাপতি।
কালকে গতকাল রাতে কি হয়?
গতকাল রাত্রে দুষ্কৃতীরা মদের বোতল, পাথর, লোহার রড এগুলো নিয়ে যেয়ে আমার বাড়িতে অ্যাটাক করে, ভাঙচুর করে বাড়ি ঘর।
ভাঙচুর করে, সেই বিষয়ে কি থানায় অভিযোগ করবেন?
হ্যাঁ, থানায় অভিযোগ করব, নিয়ে আসছি লিখিত আকারে, এটা থানায় অভিযোগ করব।
আপনার নাম?
আমার নাম মুস্তাফা হোসেন, নাকাটিগাছ অঞ্চল কিষাণ তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি।
কি মনে হচ্ছে যে?
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, Threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.